আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস। এই যে পার্সেলটা দেখছেন, এই পার্সেলটা যাবে আমার বন্ধু Biswas Garden. আপনারা ভিডিও দেখছেন এই বাগানে তো কি কি দেওয়া হচ্ছে, তো অবশ্যই উনি পার্সেলটা খুলবেন। তো আমাকে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ইনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন, ওনার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। কেননা 1000 সাবস্ক্রাইব হলে আপনারা ওনাকে দেখতে পাবেন, ওনার ফেসটা আপনাদের সামনে ওনাকে আমি নিয়ে আসব, ঠিক আছে? তো আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হবে এটা কি কি আমি দিলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বেশ কিছু রেয়ার এবং কিছু সুপার রেয়ার ভ্যারাইটি কালেকশন করেছি। এটি আনবক্সিং এখন আমি করব, সেটি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং কী কী ভ্যারাইটি সংগ্রহ করছি সেটিও আপনাদের সামনে তুলে ধরব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এই প্যাকটি খুলে নিয়েছি, কেন এটি খুলতে বেশ কিছুক্ষণ সময় লেগেছে, ভিডিওটি শর্ট করার জন্য এটি খুলে নিয়েছি। দেখুন, এই দেখুন, এটি আমি আমার বন্ধু সেলিম বিশ্বাস মহাশয়ের কাছ থেকে সংগ্রহ করেছি। এটি আমরা বেশ অনেক কদিন আগেই সংগ্রহ করেছিলাম। তো আপনারা জানেন যে আমার অ্যাক্সিডেন্টে হাত ভেঙে যাওয়ায় ওনার কাছে যেতে পারেনি, তাই উনি সেগুলি যত্ন করে রেখে দিয়েছিল এবং এটি আজ আমি সংগ্রহ করলাম। চলুন কি কি ভ্যারাইটি সংগ্রহ করেছি এবং গাছগুলি কেমন সবই আপনাদের সামনে আমি এক এক করে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি 9টি ভ্যারাইটি সংগ্রহ করেছি। এর মধ্যে রেয়ার এবং সুপার রেয়ার ভ্যারাইটি রয়েছে এবং আমিও প্রায় 12 থেকে 13টা রেয়ার থেকে সুপার রেয়ার ভ্যারাইটি ওনাকে আমি দিয়েছি। ওনার বাগানে উনি প্রতিস্থাপন করবেন, কেননা আমার বাগানে স্বল্প জায়গা থাকার জন্য উনি ওনার বাগানে ভ্যারাইটিগুলো গ্রো করবেন। চলুন তাহলে এক এক করে আপনাদেরকে এই ভ্যারাইটিগুলির সাথে পরিচিতি করিয়ে দিই, দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এক এক করে আপনাদের সাথে ভ্যারাইটিগুলির পরিচয় করে দিই। দেখুন বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছেন এটি থাইরয়েডের উপরে গ্রাফটিং করা। এটি হচ্ছে ভলেম্বিয়ান ইয়েলো, খুবই রেয়ার এবং জনপ্রিয় একটি ভ্যারাইটি। আমাদের ভারতে খুব কম সংখ্যক মানুষের কাছে রয়েছে। এই ভ্যারাইটিটি হচ্ছে ভলেম্বিয়া ইয়েলো, রাউন্ড শেপের হয় এবং গায়ে কাটা হয়। নেক্সট বন্ধুরা, এটি দেখুন, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্রসিদ্ধ একটি জনপ্রিয় ভ্যারাইটি, যেটি নিয়ে আমাদের ড্রাগন প্রেমীদের মধ্যে বেশ এটি জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। এটি হচ্ছে সেই Asunta 5 প্যাট্রেশিয়া, যেটি ইয়েলো কালারের ফল হয় এবং ভেতরটি সাদা। খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ভ্যারাইটি। নেক্সট বন্ধুরা, এটি আমি তুলছি না যেহেতু আগাটা শুরু আছে, ভেঙে যেতে পারে। এটি আপনারা দেখুন, এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কসমিক চার্লি, একটি রেয়ার এবং জনপ্রিয় ভ্যারাইটি। নেক্সট বন্ধুরা, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় হয়ে গিয়েছে। আসলে এর আগেই বলেছি, অনেক দিন যাব যাব করে ওনার ছাদ বাগানে যাওয়া হয়নি, ওর জন্যই ভ্যারাইটিটা বেশ বড় হয়ে গিয়েছে। এটি হচ্ছে আরেকটি রেয়ার এবং জনপ্রিয় ভ্যারাইটি, এটির নাম হচ্ছে সিনাক নাসিয়া। নেক্সট দেখুন বন্ধুরা, এটি আপনি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোখ গ্রাফটিং করা, এটি চোখ কেটে, এটি হচ্ছে সুগার 8। সুগার 8 আমার কাছে আছে, কিন্তু গাছটি এখনও ভালো হয়নি, ওর জন্য আবার সংগ্রহ করেছি। দেখুন এখানে আমার একটি সুগার 8 রয়েছে, দেখুন। দেখা যাক, এটিও আমি প্রতিস্থাপন করব, দেখা যাক যেটি ভালো হবে সেটি রাখবো, বাদ বাকিটি কেটে ফেলবো। নেক্সট বন্ধুরা, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন, দেখুন সরু কতটা লম্বা হয়, এটি হচ্ছে পিঙ্ক প্যান্থার, সুগার 8 গ্রুপেরই একটু আলাদা। নেক্সট বন্ধুরা, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন এটি হচ্ছে এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিক কিং। এটিরও ফলের গায়ে কাটা হয়, ফলটি খেতে খুব সুন্দর, এটিও একটি জনপ্রিয় ভ্যারাইটি। নেক্সট বন্ধুরা, এটির ব্যাপারে আপনারা অলরেডি অবগত রয়েছেন। এটি দেখুন, এটি হচ্ছে Asunta 2, প্রচুর পরিমাণে ফল ধরে। এবং এটি একটি আননোন ভ্যারাইটি। ফল দেখে ওনারা নাম বলতে পারেনি, তাই ওনাদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, ভালো লেগেছে বলে তাই এটি আমি আমার ছাদ বাগানে জায়গা দেব এটিতে, এই ভ্যারাইটিটিকে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।